53 বছর পর বাংলাদেশের কাছে বন্ধু শত্রুর হিসেব কি গুলিয়ে যাচ্ছে? 53 বছর পর কে বাংলাদেশের বন্ধু আর কে বাংলাদেশের শত্রু তা আলোচনা করতে গেলে যেমন হিমশিম খেতে হচ্ছে, পরিসংখ্যান সামনে আনতে হচ্ছে, তেমনি ইউনূসের হাত ধরেই কি উলট পুরাণ ঘটছে বাংলাদেশে? কেন? কারণ বাংলাদেশ সেনাবাহিনী নাকি এবার প্রশিক্ষণ প্রাপ্ত হবে পাক সেনার হাত ধরে, তাও সেটা ইউনূস আমলে। এই গোটা বিষয় নিয়েই আজকের জিরো আওয়ারের আলোচনা। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে।
1971, 81, 91, 2001, 2011, 2021 পেরিয়ে 2024, 53টা বছর পর 71-এর মুক্তিযুদ্ধে ভারতের সহযোগিতা যে রক্ত ঋণ অন্তর্বর্তী সরকারের আমলে তা ক্রমশ ক্ষীণ হচ্ছে দিন দিন। কারণ আজ বাংলাদেশ অন্তর্বর্তী সরকার মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই সবুজ সংকেত দিয়েছেন, পাক সেনা বাংলাদেশি সেনাকে প্রশিক্ষণ দেবে, পাক সেনার মদতে বাংলাদেশ তাদের সামরিক শক্তি বৃদ্ধি করবে। তাই প্রশ্ন উঠছে বাংলাদেশের এই উলট পুরাণের নেপথ্যে কি? জিরো আওয়ারে আপনাদের স্বাগত, সঙ্গে আমি অভিক।
ফের কি পাকিস্তানের সঙ্গে মিশতে চলেছে বাংলাদেশ? কারণ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তেই বড় প্রশ্ন উঠছে।
পাকিস্তান থেকে পণ্য আমদানির পাশাপাশি এবার সেনা আমদানি, বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেবে পাক সেনা।
সূত্র মারফত যেমনটা খবর সামনে আসছে, তাতে ফেব্রুয়ারিতেই বাংলাদেশে আসছে সেনাবাহিনীর বিশেষ দল, আর যে দলের নেতৃত্ব দিচ্ছেন পাক সেনার joint chief of staff committee chairman.
Joint committee chairman general Sahir Shamshad Mirza, army training and doctrine command সদর দপ্তরে প্রশিক্ষণ।
এক বছর ধরে চলবে এই প্রশিক্ষণ। শুধু তাই নয়, বাংলাদেশের 10-10টি সামরিক কমান্ডে প্রশিক্ষণ দেবে এই পাক সেনার, সূত্র তেমনটাই বলছে।
অন্যদিকে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান পাকিস্তানের প্রস্তাব গ্রহণ করেছেন ইতিমধ্যেই, সংবাদ সংস্থা সূত্রে এমনটাই খবর।
শুধু তাই নয়, এরই পাশাপাশি অভিক তেমনটাও জানা যাচ্ছে যে ওয়াকারুজ্জামান তিনি নাকি আগেও এরকম কিছু চেয়েছিলেন যে বাংলাদেশের সেনাবাহিনী পাক সেনা দ্বারা প্রশিক্ষিত হোক, আর কোথাও একটা তাই এই আমন্ত্রণ পত্র তিনি গ্রহণ করলেন বা তিনিও মনে প্রাণে চাইছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে রক্ত বিধ্বস্ত হয়ে মুক্তিযোদ্ধাদের প্রাণ দিয়ে বাংলাদেশের জন্ম হলো, আজ সেই পাক সেনা এসে ট্রেনিং করাবে বাংলাদেশ সেনাকে।
লড়াই কার বিরুদ্ধে? ৭১-এর মুক্তিযুদ্ধে যারা দাঁড়িয়েছিল তোমাদের পক্ষে, এ প্রশ্ন হচ্ছে জোরালো।
আর এখান থেকে ইন্ডিয়ার এয়ারফোর্সের ক্লাস্টার বোম্বিং, সেই ছবিটাও একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভারতীয় বায়ুসেনার ক্লাস্টার বম্বিং, ভারতীয় বায়ুসেনার এই মহড়া ক্লাস্টার বম্বিং, ইতিমধ্যেই ভারত প্রাথমিকভাবে আলাপ আলোচনা, সৌহার্দ্য বজায় রাখার কৌশল, চেষ্টা, সব রকমভাবে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক, কিন্তু তারপরেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একের পর এক সিদ্ধান্ত।
যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, ভারতীয় বায়ুসেনার ক্লাস্টার বোম্বিং, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আর অন্যদিকে তাকিয়ে ভারত বাংলাদেশের যে সৌহার্দ্যের কথা অভি কিছুক্ষণ আগেই বলছিল, কারণ যে ছবিগুলো খুব স্বাভাবিকভাবে সামনে আসছে, ফিফথ জেনারেশনের এয়ারক্রাফট, এবং শুধু তাই নয়, অগ্নি 5, অগ্নি 6 এগুলো এই মুহূর্তে একদম প্রস্তুত ভারতীয়।
এবং তিথি খুব গুরুত্বপূর্ণ, এই অগ্নি 5, অগ্নি 6 এগুলোই কি বাংলাদেশ মনে করছে তাদের কাছে হাই রিস্ক, তাই এবার পাক সেনার মদত এবং একই সঙ্গে সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে এর পেছন থেকে আরও মদত পাওয়ার চেষ্টা করছে চীনেরও। অর্থাৎ বাংলাদেশ আজ লড়াইয়ে যাদের বিরুদ্ধে রক্তক্ষয়ী লড়াইয়ের পর নিজেদের দেশ স্বাধীন হয়েছিল তাদের সহযোগিতা নিয়ে আজ লড়াইয়ের পথে যেতে চাইছে ভারতের বিরুদ্ধে।
আর এখান থেকে যে প্রশ্নগুলো খুব স্বাভাবিকভাবে সামনে আসছে, আমরা অবশ্যই আলোচনায় আসবার চেষ্টা করব, কারণ এই মুহূর্তে বাংলাদেশকে চাইছে সেটা যেমন একটা প্রশ্ন, তেমন অপরদিকে দাঁড়িয়ে বাংলাদেশের যখন অন্দরেই এত সমস্যা, রোহিঙ্গারা মাথাচড়া দিচ্ছে, মায়ানমার আরাকান আর্মির দখলে চলে যাচ্ছে, সীমান্তবর্তী এলাকাগুলোতে রীতিমতো রোহিঙ্গাদের দীর্ঘ নিঃশ্বাস পড়তে শুরু করেছে, সেই বাংলাদেশ যার অন্দরে নির্বাচন নিয়ে এত সমস্যা, আর সেখানে পাক সেনা এসে শুধুমাত্র মহড়া বা শুধুমাত্র প্রশিক্ষণ দেবে তাই নয়, এরপর আস্তে আস্তে ইসলামাবাদ তার সঙ্গে বাংলাদেশকে জুড়ে দেওয়ার এক অভূতপূর্ব প্রয়াস, সেই প্রয়াসে ইউনূস সরকারেরও মদত রয়েছে।
এবং তিথি খুব গুরুত্বপূর্ণ এখান থেকেই যে বরাবরই পাকিস্তানের যে কৌশল, যে চক্রান্ত, যে অভিসন্ধি ভারতের বিরুদ্ধে লড়াই, সেখানে বাংলাদেশের মাটি ব্যবহার করে, বাংলাদেশকে হাতিয়ার করে নিজেদের লড়াইকে আরো জোরালো করার এই কৌশল আদৌ কি বাংলাদেশ পাচ্ছে না বুঝতে?
একদমই। এবং এখান থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে অভিক যারা রয়েছেন তাদের সঙ্গে একবার আলোচনা করবার চেষ্টা করব।
একেবারে আমাদের সঙ্গে রয়েছেন মেজর আমিন আহমেদ আফসারি, বাংলাদেশের পাইওনিয়ার এর নিরাপত্তা উপদেষ্টা, বিশ্লেষক, এবং একই সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য। আমি বাংলাদেশের মেজর সাহেবের কাছে সরাসরি প্রশ্ন রাখবো। প্রথমে মেজর সাহেব, প্রথমেই জানতে চাই যে অন্তর্বর্তী সরকার কেমন চলছে? অগস্টের পর থেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর প্রায় শেষ হতে চলল।
জি, সবে মাত্র কয়েকটি মাস গেল তো, যাই হোক, আপনারা যারা শুনছেন এবং এই অনুষ্ঠান পরিচালনা করছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে কথা শুরু করছি। তো আমাদের সরকার আমরা তৈরি করছি, আমাদের সরকার আমাদের পথ ধরে চলছে।
স্বাগত আপনাকেও।
তো আপনারা যে বিষয়গুলো এখানে উল্লেখ করলেন, দেখালেন, সেখানে আমি বলতে চাই যে এখন সমগ্র পৃথিবীতে কোন দেশ কার বন্ধু হবে, কোন দেশ কার শত্রু হবে, সেটা তার সেই দেশেরই বিষয়। এবং এই শত্রু, কোনো রাষ্ট্রের শত্রু এবং বন্ধু স্থায়ী হয় না। আপনি দেখেন সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যে ভিন্ন হয়েছে, তারা শত্রু ভাবাপন্ন ছিল, এখন তারা পাশাপাশি ভাইয়ের মতো আছে। তো তবে পড়শি যারা রাষ্ট্র, এটা পরিবর্তিত হয় না, বন্ধু শত্রু পরিবর্তিত হয়।
না, আপনি আপনার কথায় মেজর সাহেব খুব একটা বিষয় গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ মনে হলো যে কোন দেশ, কোন রাষ্ট্র কার বন্ধু হবে, কার শত্রু হবে, সেটা দেশের অভ্যন্তরীণ বিষয়, দেশের নিজস্ব সরকারের সিদ্ধান্ত।
পাশে যে রাষ্ট্র আছে,
সেখান থেকে দাঁড়িয়ে একটু জানতে চাই যে সবে তো অন্তর্বর্তী সরকারের কয়েক মাস হলো, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের লড়াই, সেখানে দাঁড়িয়ে 53টা বছর পেরিয়ে গিয়েছে। এখন এমনি পাকিস্তানের সাথে আপনাদের সম্পর্কটা ঠিক কেমন দাঁড়িয়ে আছে?
আমি বলছি, আমি সেখানেই যেতাম, তবে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই যে যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। অর্থাৎ যার যেটা নিয়ে চিন্তা করা উচিত তার চেয়ে বেশি চিন্তা বোধহয় ভারত করছে বাংলাদেশের চেয়ে। আমরা যত না ভাবছি তার চেয়ে বেশি টেনশনে, বেশি উদ্বিগ্ন ভারত। কেন সেটা মানুষ হয়তো একদিন প্রমাণ পাবে। আপনি পাকিস্তানের সাথে বাংলাদেশের
মানে এটা কি আপনার মনে হয় ঠিক ৭১-এর মুক্তিযুদ্ধে ঠিক একেবারেই যতটা আপনারা লড়াইয়ে ছিলেন, যতটা চিন্তিত ছিলেন, যতটা উদ্বিগ্ন ছিলেন, ভারত তার থেকে বেশি উদ্বিগ্ন ছিল বলেই তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সহযোগিতায় সেই লড়াইয়ে মুক্তিযুদ্ধে আজও আপনাদের একটা বড় অংশ বলেন সেই রক্তঋণ শোধ হওয়ার নয়, তখন ঠিক একইভাবে ভারতের চিন্তাই বেশি ছিল, তাই তো?
একদম তাই, একদম তাই। শুধু তাই নয় অভিক, ভারতের চিন্তা তখন বেশি ছিল বলেই বোধ হয় মেজর সাহেব যে বাংলাদেশে বলে বসে কথা বলছেন, সেই বাংলাদেশের জন্ম হয়েছিল, বাংলাদেশের নাম হয়েছিল। আমি আসবো আপনার কাছে, উৎপল বাবু আমাদের সঙ্গে রয়েছেন।
না আসবেন, আপনি প্রশ্ন করে একটা লাইন কথা বলতে দেবেন না, এক লাইন,
উৎপল বাবু, আপনাকে স্বাগত জানাবো। আমি অবশ্যই আসবো আপনার কাছে মেজর সাহেব। তার আগে একবার একটু উৎপল বাবু আমাদের সঙ্গে যোগদান করেছেন, আপনার সঙ্গেও তার পরিচয় করিয়ে দিই।
এটা সৌজন্যতার মধ্যে পড়ে না।
উৎপল বাবু, আপনাকে স্বাগত।
সুতরাং
বলুন মেজর সাহেব।
তারপরে আপনারা অন্য প্রসঙ্গে যান, কারণ এটা সঠিক না।
নমস্কার।
আপনারা আমাদেরকে এনে এখানে দাঁড় করাবেন আর আপনারা প্রশ্ন করবেন,
না না, আপনার কাছেই গেলাম সরাসরি মেজর সাহেব,
আপনারা কথা বলেন কেন? আপনারা কথা বলার সময় তো আমি কথা বলিনি। এইটুকু সৌজন্য বোধ তো মেনে চলা উচিত। শোনেন, ভারত স্বাধীনতা যুদ্ধে আমাদের সহযোগিতা করেছে, এটা আমরা অস্বীকার কখনো করি না। তবে ভারত আমাদেরকে স্বাধীন করে দিয়েছে, এটা আমরা অস্বীকার করি। আপনারাও অস্বীকার করেন। আপনারা বলেন এটা পাক ভারতের যুদ্ধ ছিল, আত্মসমর্পণ আপনাদের কাছে করেছে, কিন্তু মিত্র বাহিনী হিসাবে আপনারা যে ভূমিকা রাখার কথা ছিল সেটা আপনারা করেননি।
কিন্তু কোট আনকোট আপনার কথায় যদি কোনো সেন্টেন্সে বাক্যে ভুল থাকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল, ভারতের মুক্তিযুদ্ধ কখনো বলা হয়নি, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ বরাবরই বলি আমরা।
আপনারা আমাদেরকে 1 কোটি শরণার্থী আপনাদের দেশে গিয়েছে, তাদেরকে সহযোগিতা করেছেন, আমরা এটা কৃতজ্ঞতা করি। শেষ লাইনটি বলি, শেষ লাইনটি বলি, ৭১-এ পাকিস্তান যে ভুল করেছে তারা এখন তা বুঝতে পারছে। বর্তমানে ভারত যে ভুল করছে হয়তো 50 বছর পরে টের পাবে যে পড়শি রাষ্ট্রগুলোকে কেন আমি শত্রু বানালাম। ধন্যবাদ।
মেজর সাহেব, অন্তর্বর্তী সরকার এখন যে সিদ্ধান্তগুলো নিচ্ছে সেটা ভুল সিদ্ধান্ত হতে পারে, এটা কত বছর পর টের পাবে? এই প্রশ্ন রাখবো আপনার কাছে। তার আগে অবসরপ্রাপ্ত সেনাকর্তা উৎপল ভট্টাচার্য রয়েছেন। উৎপলবাবু, প্রথমেই বাংলাদেশের মেজর সাহেব বলছেন যে কোন রাষ্ট্র কোন দেশ কার বন্ধু হবে কার শত্রু হবে সেটা একেবারে তার অভ্যন্তরীণ বিষয়, নিজস্ব সিদ্ধান্ত। কি বলবেন?
একদম ঠিক। আমি কিছু মনে করবেন না, আমি একটু মেজর সাহেবের পক্ষে হয়ে কথা বলি। উনি সার্ভিং মেজর, উনি তো আর 5ই অগস্ট থেকে মেজর সাহেব হননি, উনি আগে থেকেই বাংলাদেশের প্রফেশনাল আর্মির একজন মেজর। তো উনি আপনার চ্যানেলে এসে কি বলবেন কি যে 5ই অগস্ট থেকে যেটা সরকারটা হয়েছে তার বিরুদ্ধে কিছু বলতে থাকবেন আপনার চ্যানেলে বাংলাদেশে বসে? একটু আপনারা সংযত করে সঞ্চালন করুন। উনি কি বলবেন? উনি তো একদম ঠিক বলেছেন, উনি একদম বলেছেন আমরা ওরা মুক্তি বাহিনী ছিল, আমরা মিত্র বাহিনী ছিল, বাংলাদেশের লড়াই ছিল। আর এর থেকে বেশি আর কি বলবেন বাংলাদেশে বসে? যখন দেশটা কারা এখন চালাচ্ছে, কারা ইন্টারিম সরকার চালাচ্ছে সেটা আমি জানি। আমার বাংলাদেশের উপর সেদিক দিয়ে পুরো সহানুভূতি আছে। আমি শুধু বাংলাদেশের লড়াই লড়িনি, আগরতলা থেকে শুধু ঢাকা যায়নি, আমি তার আগে 3-4 মাস ধরে বাংলাদেশের মুক্তি বাহিনীদের সঙ্গে আমার যোগ ছিল, আমি ট্রেনিং দিয়েছি। তো উনি, আপনি কি আশা করছেন উনি বলবেন এরা যা করছে খুব খারাপ করছে, পাকিস্তানের সঙ্গে আমাদের কোনো যোগ থাকা উচিত না, এইসব বলবেন উনি? আশ্চর্য আপনার।
একেবারেই মেজর আমিন আহমেদ আফসারি, আপনার কাছে জানতে চাইবো, অবসরপ্রাপ্ত সেনাকর্তা তিনি বলছেন যে আপনি বরাবর দীর্ঘদিন ধরে মেজর সাহেব হয়ে রয়েছেন, বাংলাদেশের দায়িত্বে রয়েছেন সেনার, সেখানে দাঁড়িয়ে আপনি এখন এই অন্তর্বর্তী সরকারের সমালোচনা করলে আপনার কতটা মুক্ত থাকতে পারবেন আপনি, তাই আশঙ্কা করেই বলছেন যে আপনি তো তারিফ করবেনই স্বাভাবিক।
আশা করি শুনবেন, প্রয়োজনে আরো প্রশ্ন করবেন। ছিলাম major Amin Ahmed Afsari, pioneer commando and paratroopers. ওটাকে আপনারা এ বানিয়েছেন কিভাবে জানি না, এটা সংশোধন করে নেবেন।
মেজর সাহেব, একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, আমরা একটু স্বাভাবিক অবস্থায় আসবার চেষ্টা করছি, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, আপনি সঙ্গে থাকুন, অবশ্যই আপনার কথা আমরা শুনবো।
দ্বিতীয়ত আমি সার্ভিং,
আমি আবার একটু উৎপল বাবুর কাছে আসবার চেষ্টা করি। উৎপল বাবু, এবার যদি আমরা বিষয়ে নজর রাখি, অর্থাৎ 53 বছর পর কোথাও একটা ইউনূসের আমলে উলটপুরাণ, পাক সেনারা, পাক সেনা কর্তারা তারা বাংলাদেশি সেনাদের প্রশিক্ষণ দিতে চলেছে, এই গোটা বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এখন যারা চালাচ্ছে মোহাম্মদ ইউনূস, যিনি ওদের এখন অন্তর্বর্তী সরকার, আনইলেক্টেড প্রেসিডেন্ট যিনি চালাচ্ছেন, প্রেসিডেন্ট না তো চিফ ইন্টারিম গভর্নমেন্টের, আর তার যারা সহযোগী আছেন তারা জামাত বা আল বদরের, তারা চায়নি বাংলাদেশ আলাদা হয়ে যায়, তারা চেয়েছিল এক থাক। আর এদের সংখ্যা অ্যাবাউট 15 থেকে 20%, যেটা কিন্তু ওদের হাতেই রাজত্বটা এখন। ওদের 15 থেকে 20% যদি লোক যারা রাজত্ব করে, তারা 70 থেকে 80% শান্তি প্রিয় লোককে দাবিয়ে রাখতে পারে। কাজেই তারা এখন রাজত্ব করছে, তারা তো পাকিস্তান আর্মিকে, এটা তো লোকজন আনা তো আর্মি তো দ্বিতীয় কথা, এর আগেও তো দুটো শিপমেন্ট এসে গেছে। আমাদের একটা এত বড় দেশ, we should behave in a little more matured manner. আমাদের এখান থেকে চালও যাচ্ছে, একটা কনসাইনমেন্টও যাচ্ছে, থিংস এজ ইউজুয়াল হচ্ছে। যারা প্রেজেন্ট গভর্নমেন্ট, আমরা তাদের সঙ্গে সম্পর্ক রাখবো, সম্পর্ক শুধু রাখবো না, সুসম্পর্ক রাখবো। এখন পাকিস্তান আর্মি ওদের এসে ট্রেনিং দেবে, সেটা আমাদের পক্ষে কতটা ভয়াবহ সেটা থ্রেট অ্যানালিসিসেই বোঝা যাবে। সেটা নিয়ে মানে আমাদের সজাগ থাকতে হবে, চিন্তিত থাকার কোনো দরকার নেই। আর সেটা তো
একেবারেই সদা সজাগ থাকার পাশাপাশি চিন্তিত থাকার কোনো জায়গা নেই, উদ্বেগ আমাদের নেই একেবারে। এটা মেজর সাহেবকে জানিয়েই এই প্রশ্ন রাখছি যে মেজর সাহেব, এমনি পাকিস্তানকে, পাকিস্তানি সেনা, পাকিস্তান থেকে পণ্য চট্টগ্রাম বন্দর এসে পৌঁছচ্ছে কিভাবে? এই 53 বছর পর পাকিস্তানকে আপনারা চাইছেন একই বৃন্তে দুটি কুসুম?
দেখুন, পাকিস্তান একটি স্বাধীন দেশ, বাংলাদেশও একটি স্বাধীন দেশ, ভারত একটি স্বাধীন দেশ। আমরা এক সময় একসাথে ছিলাম, এক দেশ ছিলাম। এই ইতিহাস বিশ্বাস করতে হবে, জেনে কথা বলতে হবে। এখন স্বাধীনতা যেহেতু এই দুইটা দেশ পেয়েছে, আপনারাও পেয়েছেন, স্বাধীন দেশের চরিত্র, স্বাধীন দেশের ভূমিকা কি উপস্থাপক হিসেবে আপনাদের বোঝা উচিত না? আপনাদেরই একজন এই যে সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত, উনি কি সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলো। তবে ভারতের সকল মিডিয়া কিন্তু এমন কথা বলছে না, ভারত পররাষ্ট্র সচিব কিন্তু বাংলাদেশে এসে এমন কথা বলছে না, ভারতের সরকার কিন্তু আমাদের সাথে দূর সম্পর্ক তৈরি করছে না, করছে কিছু সংখ্যক মিডিয়া। হতে পারে এটা শেখ হাসিনাকে পেয়ে তাকে নূতন করে এখানে পাঠানোর চেষ্টা করা। আমরা তো চাচ্ছি তাকে পাঠান, তার বিচার হোক। সে যদি বাংলাদেশের বিচারে, সুষ্ঠু বিচারে সে মুক্ত হয়, মুক্ত হবে, আর বিচারে অপরাধী হলে তার বিচার হবে। এখন ইউনূস আপনাদের কেন শত্রু হয়ে গেল? যেই ব্যক্তি ইউনূস সারা পৃথিবীতে একটা সুসম্পর্ক তৈরি করে।
মেজর আমিন সাহেব, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা সংস্কারের দাবি নিয়ে যখন আন্দোলন তৈরি হলো, তার আগে শেখ হাসিনা সম্পর্কে আপনার এমন ধারণা ছিল?
অবশ্যই গত 17 বছর আমি ওনার বিরুদ্ধে কথা বলে আসছি, কোটি কোটি মানুষ ওনার বিরুদ্ধে কথা বলে আসছে যে উনি দেশে
আপনি ঠিক এই জুলাই আগস্টের আগে ওনার বিরুদ্ধে কোনো কথা বলেছেন এমন কোনো ভিডিও ক্লিপ যদি পাঠাতে পারেন আমরা নির্দ্বিধায় দেখাবো।
পাঠালে কি পুরস্কার দেবেন? ওনার পতন হয়েছে 5 আগস্ট, আমি 5 মেতে মিডিয়াতে বলেছি এই সরকারের পতন অভিশাপ হবে এবং তাদের দলের ভুলের জন্য, তাদের রাজনীতির জন্য তাদের পতন হবে।
আপনি 17 বছরের কথা বললেন, আপনি মে মাসে যখন পরিকল্পনা সংগঠিত হচ্ছে তখন বলতে পারেন, কিন্তু আপনি 17 বছর আগে, আমি 7 বছর আগের কোনো ভিডিও ক্লিপ দেখাতে পারবেন?
আপনি হয়তো মেজর আখতারিকে চেনেন না, বাংলাদেশ মেজর আখতারিকে চেনে। দেখালে কি করবেন আপনি? আমি কেন আপনাকে দেখাতে বাধ্য?
আমরা দেখাবো দর্শকদের,
আপনি খোঁজ করেন আমার ভিডিওগুলো আপনি করেন।
মেজর সাহেব, আপনি পুরস্কারের কথা বললেন,
তবে চাইলে আমি দেবো অবশ্যই।
পুরস্কার পাবো আমরা।
আপনি পুরস্কারের কথা বললেন, একটা বিষয় বলুন তো, যে জঙ্গি গোষ্ঠীগুলো বাংলাদেশে বেড়ে উঠছে বা যে জঙ্গি প্রকল্পের কথা আপনারা বলছেন বা যে জঙ্গির বারবারন্ত হচ্ছে, জেল থেকে যারা এতদিন ফাঁসির জন্য প্রস্তুত ছিল যাদের সাজা, তাদের জেল মুক্তি ঘটছে, তাদের জন্য আপনারা কি পুরস্কার রেখেছেন?
কিছুদিন আগে আমি আমেরিকায় ছিলাম, গত সপ্তাহে এসেছি। আমি কথা বললে আপনারা বাংলাদেশ নিয়ে আপনাদের মাথা যত বেশি ঘামাবেন, আপনাদের নিজেদের দেশপ্রেমের প্রতি অবিচার করা হবে। সুতরাং আপনাদের যে এই যে লক্ষ লক্ষ লোকের টয়লেট নাই, লক্ষ লক্ষ লোকের যে অভাব অনটনে আছে, এবং আমাদের যে লক্ষ লক্ষ মুসলমান ওখানে নিগৃহীত হচ্ছে, আপনারা বাবরি মসজিদের নিচে মন্দির পেয়েছেন কয়েকদিন পরে ওই মমতাজের সেই শাহজাহানের নিচে পাবেন।
মেজর সাহেব, বাংলাদেশ নিয়ে মাথা ঘামানোর বিষয় নয়। বাংলাদেশে যারা সনাতনী সংখ্যালঘু লাগাতার আক্রান্ত হচ্ছেন, এপার বাংলা ওপার বাংলার যে সৌহার্দ্য সম্পর্ক, ও আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই কি তার নিদর্শন?
বাংলাদেশে আবু সাইদ আছে, আবরাররা আছে, বাংলাদেশে শহীদ হওয়ার মতো 20 কোটি লোক এখানে আছে। সুতরাং আপনারা পাকিস্তান আসবে বলে ভয় পাবেন, বিচলিত হবেন, এটাও আমরা আশা করি না। আপনারা রাজনৈতিকভাবে
আচ্ছা, আপনার মনে হয় যে বিশ্বের মধ্যে চতুর্থ শক্তিধর একটা দেশ আর বাংলাদেশ অত্যন্ত আমাদের ভালোবাসার দেশ, 37তম শক্তিধর, তাদেরকে ভয় পাওয়ার কোনো কারণ আছে? মানে সুস্থ মাথায় মনে হচ্ছে আপনার?
নিয়ন্ত্রণে তো দাদাগিরি করলে তো সবাই মেনে নিবে না। আমরা আপনাদের দাদাগিরি, আমরা যদি ধ্বংস হয়ে যাই তবু ভারতের দাদাগিরি বাংলাদেশের বাঙালিরা গ্রহণ করবে।
মানে পাক সেনার থেকে প্রশিক্ষণ নেওয়ার ক্ষেত্রে মেজর সাহেব কি এই জঙ্গি যারা বেরিয়ে আবার সন্ত্রাস করতে পারে তাদেরকে মোকাবিলা করার জন্য এই প্রশিক্ষণটা নেওয়া হচ্ছেন পাক সেনার থেকে?
ধন্যবাদ। এখানে ট্রেনিং দিল নাকি আমরা ওখানে ট্রেনিং দিলাম, নাকি পাক বাংলা পাকিস্তানকে আণবিক শক্তি পাঠালো, সেইটা নিয়ে আপনাদের এত আমাদের
মেজর সাহেব, আপনি ভারতের দাদাগিরির কথা বলছেন আর পাকের দাদাগিরিটা আপনারা এই মুহূর্তে মেনে নিচ্ছেন। মানে যখন যেদিকে হাওয়া বইলে আপনাদের সুবিধে হবে সেই পালেই হাওয়া বইবে কি? মানে স্বাধীনতার সময় ভারতকে প্রয়োজন ছিল আর এখন প্রশিক্ষণের সময় পাক সেনাকে প্রয়োজন হচ্ছে।
আমার সুবিধাই দেখবো, আপনি তো আপনার দেশের সুবিধা দেখছেন না, এই উপস্থাপক এই মিডিয়া তো ভারতের সুবিধা দেখছেন না, আমি তো আমার সুবিধাই দেখবো। You are correct, আমি আমার বাংলাদেশের সুবিধা দেখবো।
বেশ, একদম একদম তাই। আপনি আপনার দেশের কথা ভাববেন এবং ভারত সামরিক শক্তির দিক থেকে চতুর্থ স্থানে দাঁড়িয়ে সে জানে যে তাকে ঠিক কোন পথে এগোতে হবে, তাই খুব ঠান্ডা মাথায় বিদেশ সচিবের পর্যায়ে বৈঠক হয়েছে। উৎপলবাবু আমাদের সঙ্গে রয়েছেন, আমি উৎপলবাবুর কাছে আসবার চেষ্টা করব। আপনারা দুজনেই সঙ্গে থাকুন, সেই আবেদনই করব। এবং অভিক, সেখান থেকে দাঁড়িয়ে একটা ছোট্ট বিরতি নেওয়ার সময় হয়েছে, তাই একটা ছোট্ট ব্রেকের পর ফিরছি, সঙ্গে থাকুন।
একেবারেই সঙ্গে থাকুন।
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ।
এভরিডে রান্নায় আপন স্বাদ।
Everyday Spices, 100% taste. Everyday Spices, best.
শীতের মরশুমে নতুন বছরকে স্বাগত জানাতে আবরণের সমস্ত কেনাকাটায় থাকছে 10% ছাড়। এবার শাড়ি ছাড়াও পাচ্ছেন মহিলাদের আকর্ষণীয় শীতের পোশাক, পুরুষদের ব্লেজার, এছাড়াও পাচ্ছেন জয়পুরি রাজাই, দোহার ব্ল্যাঙ্কেট। অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে আজই চলে আসুন আবরণে। আবরণ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
ফিরে এলাম জিরো আওয়ারে, তিথির সঙ্গে আমি অভিক। ফের পাকিস্তানের সঙ্গে মিশতে চলেছে বাংলাদেশ, ইউনূসের অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে উঠছে বড় প্রশ্ন, কিন্তু বড় প্রশ্নের উত্তর কি অনেক বড়? আমি সরাসরি তিথি চলে যাই, আমাদের সঙ্গে যেমন বাংলাদেশের মেজর সাহেব রয়েছেন এবং একই সঙ্গে উৎপল ভট্টাচার্য অবসরপ্রাপ্ত সেনাকর্তা রয়েছেন, লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য। উৎপল বাবু, যেটা বলছেন মেজর সাহেব যে সব মিলিয়ে দেশের সিদ্ধান্ত, নিজস্ব সিদ্ধান্ত, ভারত বেশি মাথা ঘামিয়ে ফেলছে। পাকিস্তানের সঙ্গে কখন কোন লড়াই ছিল 1971-এ, তার থেকে আজ পাকিস্তানের থেকে পণ্য আমদানি থেকে শুরু করে পণ্যের আড়ালে সন্ত্রাস আমদানি হচ্ছে কিনা বা সেনাদের প্রশিক্ষণ, সব মিলিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এখন দায়িত্বে, তারাই সিদ্ধান্ত নেবে। কি বলবেন?
দেখুন, বাংলাদেশে যা করছে সেটা একটা আলাদা। আর আমি আরেকবার বলছি, মানে at the cost of reputation, উনি একজন সার্ভিং মেজর, আর ওনাকে আপনার, আর উনি বলছেন কোত্থেকে, ঢাকা, ওখান থেকে বলছেন, ওকে আপনি ডেকে কিরম ধরনের প্রশ্ন করতে হয় সেটা ঠিক করে নিন। উনি বাংলাদেশের as a nationalist, as a field officer, as an army officer, as a major, I will only appreciate him. And he very straightforward professional officer. Bangladesh যেটা করছে সেটা আমি বললাম, ওটা বাংলাদেশটা এখন মানে শেখ হাসিনার পরে Bangladesh National Party is also nationalist party. আমার সৌভাগ্য হয়েছিল বাংলাদেশ অপারেশনের সময় ওনাদের মানে খালেদা জিয়ার যিনি হাজব্যান্ড, যিনি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি তৈরি করেছিলেন, জিয়াউর রহমান, তার সঙ্গেও দেখা হওয়া। উনি আমার ছোট ভাই বলতেন, বলে ছোট ভাই জানো তো একদিন তোমাদের সঙ্গে বোধহয় আমাদের লড়তে হবে। তিনি বলেছিলেন এটা June 1971। He was a very important person. আমি বলে দিই এখানে, he was G2 of in Eastern Command, তারপরে উনি বিডিআর বাংলাদেশ রাইফেলসে আছেন, তারপরে তো ওই চিটাগং থেকে আগরতলায় চলে আসেন, তখন আমাদের সঙ্গে কয়েকবার দেখা হয়েছে। তো দে আর অল ন্যাশনালিস্ট, উনি বীরউত্তম অ্যাওয়ার্ড পেয়েছিলেন। কাজে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির সঙ্গে আমরা ঘর করেছি 91 to 96 they were there in power. 2001 to 2006 আবার খালেদা জিয়া ছিলেন, অবশ্য জিয়াউর রহমান তার আগে অ্যাসাসিনেট হয়ে গিয়েছিলেন। এখন এমনি আপনি যদি আমায় জিজ্ঞেস করেন বাংলাদেশে যেটা হচ্ছে, it's a turmoil, but we think it's a temporary turmoil. ওদের ওখানে ইলেকশন হবে, ওরা তো এখন বলছে 2026-এ হবে, তো বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি ওরা বলছে।
একেবারে একেবারে আপনার এই কথা সূত্র ধরে আমি মেজর আমিন আহমেদ আফসারির কাছে যাই, বাংলাদেশের মেজর সাহেবের কাছে এটা বোঝার চেষ্টা করছি নির্বাচন কবে চাইছেন, কবে করার পরিকল্পনা করছেন, এক। আর দ্বিতীয়ত এই যে প্রশিক্ষণ নেওয়ার ক্ষেত্রে কি মানে বাংলাদেশি সেনাবাহিনী এই আরাকান আর্মির যে আনাগোনা, যে দখল কায়েম চলছে, এটাও একটা আপনাদের বড় চিন্তা, তাদের রক্ষা করার জন্য, তাদের রোখার জন্যই কি চেষ্টা?
আমাকে 2 মিনিট কথা বলতে দেবেন আশা করি। আপনি আমার সহ আলোচক, আমি খুব সম্মান বোধ করছি, উনি একজন লেফটেন্যান্ট জেনারেল রিটায়ার্ড, আর শেখ হাসিনার অপকর্মের জন্য আমাদের দেশ থেকে একজন চাকরিরত লেফটেন্যান্ট জেনারেল পালিয়ে গিয়েছেন কিছুদিন আগে। এটা ওই ভারতের লেফটেন্যান্ট জেনারেল সাহেব উপলব্ধি করবেন কখন একটা দেশ থেকে একজন সার্ভিং লেফটেন্যান্ট জেনারেল পালিয়ে যায়, এবং এটা মহাযুদ্ধের আগে পরে আর হয়েছে কিনা আমি জানি না। তো সেরকম পরিস্থিতিতে আমরা আছি। ভারতের উচিত ছিল এই দেশটিকে, এই বাংলাদেশের জাতিটাকে সহযোগিতা করা। সেখানে একটা ভুল রাজনীতি হচ্ছে ভারতের। আপনার প্রশ্নের উত্তরে আসার আগে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, জাপানকে যখন দ্বিতীয় মহাযুদ্ধের সময়,
বাংলাদেশ কি এমনি বাংলাদেশে আক্রান্ত সনাতনী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের সহযোগিতা করছে, তাদের এই আক্রমণের রোখার জন্য কোনো পদক্ষেপ করছে অন্তর্বর্তী সরকার?
সংখ্যালঘু, হ্যাঁ
আমি আসছি সেখানে, জাপান ধ্বংস করে দেওয়া হয়েছিল বিশ্বযুদ্ধে, কিন্তু সেই জাপানের সাথে আমেরিকার এখন সম্পর্ক কেমন? আমি শুরুতে বলেছি কোনো দেশের সাথে শত্রুতা এবং বন্ধুতা স্থায়ী ব্যাপার নয়, কিন্তু ভারত আর বাংলাদেশের সাথে একটা স্থায়ী সম্পর্ক আছে, আমরা পাশাপাশি রাষ্ট্র। সুতরাং সেই রাজনীতিটা আপনাদের করতে হবে। এক ব্যক্তিকে কোলে বসিয়ে নিয়ে যে হাজার হাজার মানুষ এখানে মেরেছে, তার স্বার্থে আজকে আপনার একটা জাতিকে শত্রু তৈরি করছেন। এখন আসেন নির্বাচন, আমাদের নির্বাচন আমাদের ব্যথা। 14 সালে আপনাদের ওই সুজাতা সেন এসে নির্বাচনে হস্তক্ষেপ করেছে। ভারত বিগত অন্তত 3টি নির্বাচন হস্তক্ষেপ করেছে সারা পৃথিবী জানে।
মানে মেজর সাহেব, আগামী দিনে এই বন্ধু শত্রুতা আমাদের ব্যাপার, নির্বাচন আমাদের ব্যাপার, পণ্য আমদানি অত্যাবশ্যকীয় সেটাও শুধুমাত্র আমাদের ব্যাপার, এরম আমাদের ব্যাপার হতে হতে আমরা চাইবো যে বাংলাদেশের সার্বিকভাবে সাধারণ মানুষ বলুক বাংলাদেশ এখন খুব ভালো আছে, এটাই হলো আসল ব্যাপার।
সুতরাং আগামী নির্বাচন।
আপাতত সময় আমাদের শেষ।
একদমই তাই।
আমাদের সঙ্গে মেজর সাহেব ছিলেন বাংলাদেশ থেকে সরাসরি, অনেক ধন্যবাদ। উৎপল ভট্টাচার্যকে ধন্যবাদ। এবং এইখান থেকে বোঝার চেষ্টা করবো আমরা তিথি জিরো আওয়ারে আজ আমরা সরাসরি বাংলাদেশের মেজর সাহেবের সাথে কথা বলে যেটা বুঝলাম যে বন্ধুত্ব স্থায়ী নয়, শত্রুতা স্থায়ী নয়, সম্পর্ক স্থায়ী নয়। জাপান তাদের সঙ্গে আমেরিকার সম্পর্ক খারাপ ছিল, এখন ভালো হয়েছে, এই উদাহরণ। কিন্তু সব মিলিয়ে স্থায়ী ভারত বাংলাদেশ সম্পর্ক, রক্ত ঋণ তা ক্রমশ ক্ষীণ হচ্ছে দিন দিন। সেখান থেকে।
আর শুধু তাই নয়, এরই পাশাপাশি সংখ্যালঘুদের উপর আক্রমণ, তা যদি এভাবে প্রকাশ্যে না আসতো তাহলে বোধহয় আর এত বন্ধু শত্রুর হিসেব নিকেশ মেজর সাহেবকেও আজ ঢাকা থেকে বসে আমাদের জন্য খরচ করতে হতো না, শব্দ ব্যয় করতে হতো না। আজকের জিরো আওয়ার এখানে শেষ করতে হচ্ছে আমাকে আর অভিককে। অন্যান্য সব খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
হিমালয়ের কোলে মেঘ কুয়াশায় ঢাকা এক মনোরম চা বাগান। উৎপাদন হয় সেখানে এক অনন্য অর্গানিক গ্রিন টি। গভীর অরণ্য থেকে সংগ্রহ করা মধু ও লেবু মিশিয়ে তৈরি হয় এক অপূর্ব সংমিশ্রণ। মাকাইবাড়ি।